আসসালামু আলাইকুম। কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, দেখতে পারতেছেন আমার সামনে দুটি সলিড ব্রিক্স রাখা আছে। তো এটার প্রাইস কত আর আমরা কয় কোয়ালিটি সলিড ব্রিক্স তৈরি করে থাকি এবং আমাদের কাছে কয় রকমের সলিড ব্রিক্স পাওয়া যায়, মানে কয় ডিজাইনের সলিড ব্রিক্স পাওয়া যায়, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু দুইটা সলিড ব্রিক্স রাখা আছে, একটি থ্রি হোল, একটি হোল ছাড়া। হোল ছাড়া যেটা হচ্ছে লোগোওয়ালা সলিড ব্রিক্স, আর এটা হচ্ছে হোল। তো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সলিড ব্রিক্স হচ্ছে A grade, B grade, C grade, তিনটা কোয়ালিটি সলিড ব্রিক্স পেয়ে যাবেন। আমরা কিন্তু গ্রেড করে থাকি তিনটা, A grade, B grade, C grade. এ গ্রেডের প্রাইস হচ্ছে 14 টাকা, বি গ্রেডের প্রাইস হচ্ছে 13 টাকা, সি গ্রেড হচ্ছে 11 টাকা। তো এটা কিন্তু মূলত এ গ্রেড, দেখতে পারতেছেন এটার মধ্যে শুধু পাথর করে ইউজ করা হয়েছে, এটা এ গ্রেড প্রোডাক্ট। আর এরপর পাশে যেটা আছে এটার প্রাইস হচ্ছে এ গ্রেড 14 টাকা, বি গ্রেড 13 টাকা, সি গ্রেড 11 টাকা। আর মূলত এটা কিন্তু বি গ্রেড প্রোডাক্ট, এটা একটু বালি ইউজ করা হয়েছে যার কারণে একটু ফিনিশিং। আর এটা হচ্ছে কোনো বালি ইউজ করা হয় নাই, শুধু পাথর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো দর্শক, আপনাদের আরও কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি অবশ্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।